Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। তো আজকে ভ্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এই দেখুন দুই ডগি ছেড়ে দিলাম ছোটোটাকে, তারপরে কি অবস্থা করেছে। তো সকালবেলা সমস্ত কাজ ঘরের গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম একটু আজকে ছুটি আছে চলে আসি উপরের দিকটা, মানে সেকেন্ড ফ্লোরে। তো ডগি কান্না করছে, তো ভাবলাম আজকে আর নিচে ছাড়বো না, ওকে আগে ছেড়ে দিই, তারপরে আমি চলে আসবো। তো আসতে একটু লেট হয়েছে, এসে দেখি যা অবস্থা, তার কি করা যাবে। কাজ করা শুরু করলাম এখান থেকেই, যে গুছিয়ে নিই সব, ঝাড় দিয়ে এক জায়গা করে আবার নিচে নিয়ে যেতে হবে, সব নোংরা মাটি যাও আছে সমস্ত। তো ছোটোটা ওই দেখুন, এই যে ওখানেও গাছ টেনে টেনে কি করছে জানি, পাতা একটাও রাখবে না গাছে, ফুল যে কড়িটা আসে সে ওই দেখুন এই যে গাছটা দোলছে, টানাটানি করে যাচ্ছে, মানে ফুলের কড়ি আসবে, ফুলটা ফোটার আগেই টেনে ছিঁড়ে দিচ্ছে। এই কারণে ওকে উপরে আমি ছাড়ি না একা। তো সকালবেলা যদি সময় কম থাকে, কান্না তো করে, ছাড়তে তো হবে, তো এখানে এই বড় ডগিটার সঙ্গে ছেড়ে দিই। তা আজকে একটু বেশি হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মাটি সব কিছু। তো এখানটায় ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঝাড় দেওয়াও যায় না, ছোটোটা ঝাড়ুর একদম সামনে সামনে, ওই দেখুন ওখানেও মাটি আছে। আর এখানে বড়টা কি করবে, ও দুষ্টুমি করে না কোনো গাছপালা নিয়ে, ও শুধু আমার পিছু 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 ঘুরে বেড়াচ্ছে। তো এই দেখুন এই যে পাতা শুকিয়ে গেছে, তো টেনে ছিঁড়ে দিলাম। এই দেখুন এই যে পিছু পিছু ঘুরতেই থাকবে আমার, মানে আমি যদি বসি ও আমার পাশে থাকবে, এই হচ্ছে ওর কাজ। তো ডগি বড়টা শান্ত আর ছোটোটা ভীষণ চঞ্চল, তো বড় হলে জানি না কি হয়। তো দুইজন দুই জায়গা থাকে, একজন সেকেন্ড ফ্লোরে, একজন গ্রাউন্ডে ফ্লোরে। তো আলাদা করে ঘর বানানো আছে, ওখানে থাকেও। তো কাছানো হয়ে গেছে, শুধু কাজ রয়েছে, শুকিয়ে গেছে মাটি সব টপের। তো জলটা নিয়ে যাচ্ছি বাথরুম থেকে, এসে আবার বাথরুমটা বন্ধ করব। আর যদি ভুল করে খোলা থাকে তো হাওয়া বেঁধে দরজায় ভীষণ আওয়াজ করে। তো আবার চলে আসলাম আবারও ডোরটা বন্ধ করতে। তো বন্ধ করা হয়ে গেছে। তারপরে একটু সামান্য এখানে ভিডিও শেয়ার করছি যে জল দিচ্ছি, কিছুটা হয়েছে। আর এই যে এগুলি সব জল দিয়ে নেব, হয়নি কমপ্লিট কাজ।
তো জল দেওয়ার পরে এই যে ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি যে কমপ্লিট হয়ে গেছে। তা এখন ছোট ডগিকেও নিচে ওর রুমটায় নিয়ে যাব। তো একসঙ্গে হবে না, যে বস্তায় সব মাটি গাছেরই সব নিয়ে রেখে ফেলে তারপরে এসে ডগি নিয়ে গেছি। তো এখানে এসে দেখি আজকে লাইফে প্রথমবার আমার ছোট ছেলে ব্রেকফাস্ট বানাচ্ছে। তো শুধু আমাকে বলল, মাম্মি আমি যতটা জল দিয়েছি কি হয়ে যাবে? তো আমি বললাম ড্রাই খাবা? তো বলছে না। তা আমি বললাম ঠিক আছে হয়ে যাবে। তাও বলছে আমাকে যে দেখো একটু। তা আমি বলছি ঠিক আছে তুমি আর একটু জল দিয়ে দাও। তো জল দেওয়ার পরে টকবক হলে তারপরে মশলা দেবে। তো দিচ্ছিলো আগেই, তা আমি বলছি না একটু গরম হোক, ভালো করে জলটা ফুটুক, গরম হয় তারপরে তুমি দেবে। তো এই যে ও দিচ্ছে। আর আমি বললাম একটু ফেসটা তুলি তুমি তোমার ফেসটা? বলছে না আমার ফেসটা তুলো না মাম্মি। তা আমি বলি না একটু শেয়ার করি সবাই দেখুক। বলে না। তো এখানে এই যে ম্যাগির যে প্যাকেটে মশলা হয় ওটা কেটে দিল। তা আমার খুব আজকে ভালো লাগছে যে লাইফে প্রথমবার নিজে হাতে ম্যাগি রেডি করছে। তা আমি বললাম কয় প্যাকেট দেবে? বলছে দুই প্যাকেট। তো এই যে এখানে একটু মাছ এনেছি সেটা শেয়ার করলাম। তো বলছে দুই প্যাকেট দেবো, একটা প্যাকেট আমার হয়ে যাবে আর একটা দাদাইয়ের হয়ে যাবে, দুই প্যাকেট নিলে। তো এখানে দেওয়ার পরে বলছে মাম্মি আমি জলটা তো বুঝবো না কতটুকু রাখতে হবে। তা আমি বললাম ঠিক আছে আমি বলছি তো তুমি করো, সিম করে করো যা করো। তো এই দেখুন এই যে ঢেলে দিয়েছে। তা আমার খুব আজকে ভালো লাগলো যে অন্তত যদি ঘরে না থাকি সময় বিশেষ ম্যাগিটা তো রেডি করে খেতে পারবে। তা আমি বেশি কিচেনে আসতে দিই না, কেন কি গ্যাসের রান্না তো ছোট আছে এখনও, তো সঙ্গে থাকি যতটা পারি তারপরে রান্না করে। তা আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো এই যে ফাইনাল লুক, এ দেখুন এই যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, ভিডিওর পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর এখানে একটু মা।